আমি আজকের এই এপিসোডটা শুরু করব, যে এপিসোডে আমাদের অবশ্যই আলোচ্য সেই একজন, যেটা আমরা প্রথম দিনের পডকাস্টেই আলোচনা করেছিলাম যে নেক্সট দিন যদি আমাদের দেখা হয় তাহলে আমরা দেবাদিদেব মহাদেবকে নিয়েই আলোচনা করব।
হ্যাঁ,
কিন্তু তার আগে একটা খুব সাধারণ প্রশ্ন, এই পডকাস্টটা যারা দেখছেন তারা অনেকেই অনেক রকম কিছু বাংলায় পডকাস্ট চলছে, কিন্তু আমার মনে হয়েছিল যে এই একই রকমভাবে থেকেও একটু অন্য রকমভাবে যদি করা যায়, এবং তার মধ্যে আপনার সঙ্গে যখন প্রথম দিন পরিচয় হলো আপনি বলেছিলেন যে পজিটিভ এনার্জিকে খুব বেশি যদি আমরা অ্যাকসেপ্ট করি এবং যদি নিয়ে আসি, বাংলার মানুষকে যদি জানানো হয়, সোজা কথায় বলতে গেলে যে ভূত প্রেতে ভরে গেছে বাংলার পডকাস্টের বাজার এবং বাংলার ইউটিউব চ্যানেলগুলো, সেখান থেকে মানুষকে পজিটিভ এনার্জিতে নিয়ে যাওয়ার দরকারটা কেন, আপনার কি মনে হয়?
নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ, দেখুন, আমি সবসময় বিশ্বাস করি যে যদি স্পিরিচুয়াল কিছু নিয়ে আলোচনা করি তাহলে সেটা অবশ্যই দেবতা কেন্দ্রিক বা বলতে পারি পরমেশ্বরকে কেন্দ্র করে হওয়া উচিত।
হুম,
সেটা আমরা একটা জিনিস বিশ্বাস করি যে যদি আমরা যে জিনিসটা ভাবি, যে জিনিসটা নিয়ে আলোচনা করি, সেই ভাইব্রেশনটাই কিন্তু আমাদের মধ্যে ভাইব্রেট করতে শুরু করে, আর সেটাকেই আমরা, সেই এনার্জিটাকেই আমরা ম্যানিফেস্টেশন, যেটা এখন বলা হয় না পজিটিভ ম্যানিফেস্টেশন।
ম্যানিফেস্ট করা যেটাকে বলে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা যদি কন্টিনিউয়াস নেগেটিভ এনার্জি নিয়ে ভাবি তাহলে আমরা কিন্তু তাদেরকেই বেশি করে আমাদের কাছে আকর্ষিত করব।
মানে আপনি বলছেন যদি আমরা ভূত প্রেত নিয়ে বেশি আলোচনা করি তাহলে ভূত প্রেতের কবলেই পড়তে পারি।
ব্যাপারটা অনেকটা সেরকম। দেখুন, খুব স্বাভাবিক অভিজ্ঞতাই বলতে পারি, একটা ছোট বাচ্চাকে আপনি যদি রোজ ভূতের গল্প শোনান, বাচ্চাটা কিন্তু তারপর থেকে দু চার দিন বাদে থেকে দেখবেন অন্ধকারে গেলে ভয় পাচ্ছে।
একদম গা ছমছম করে।
গাছ এই সেই ব্যাপারটা বড়দের বড়দের মধ্যে ব্যাপারটা ওই রকম নয়, অন্যভাবে। আর যদি আমি মানে স্পিরিচুয়াল সেই যে না দেখা জগৎটাকে বিশ্বাস করি, তাহলে তো বলতে হবে যে পজিটিভ এনার্জি এবং নেগেটিভ এনার্জি দুটোই আমাদের চারপাশে রয়েছে সর্বদা।
হুম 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 হুম
অশরীরীরাও কিন্তু আমাদের চারপাশে সর্বদাই আছে।
হুম
তারা অশরীরী মানে স্থূল দেহ নেই বলে দেখতে পাচ্ছি না।
হুম।
তাদেরকে যদি আমরা কন্টিনিউয়াস ভাবতে থাকি, তারা তো ভাববে যে আমরা তাদেরকে আকর্ষণ করছি, ফলে তারা আমাদের ধারে কাছে আরো বেশি করে আসবে।
মানে আপনি বলছেন যে চারদিকে আমরা এগুলো
হ্যাঁ, তাহলে তাদেরকে আমরা আরো করে আরো করে হ্যাঁ, ও নিশ্চয়ই।
অনুভব করতে পারছি না, কিন্তু তারা আছে। বাপরে।
যে জায়গাগুলো আমরা এটা সবসময় বলি, যে জায়গাগুলো যথেষ্ট পরিমাণে ফাঁকা এবং নির্জন, সেই জায়গাগুলোতে কিন্তু কিছু অন্য ডাইমেনশন, সেই সমস্ত আত্মা তারা কিন্তু অবশ্যই সেই জায়গাগুলোকে অকুপাই করে থাকে, আমরা সেগুলো দেখতে পাই।
আমি যদি এক কথায় আপনাকে জিজ্ঞেস করি যে শিবকে,
শিবকে যদি বলি তাহলে প্রথমত আমাকে ভাবতে হবে যে আমাদের হিন্দু ধর্মে যে পঞ্চব্রহ্মের কথা বলা হয়েছে সেই পঞ্চব্রহ্মের মধ্যে মহাদেব একজন, কাজী মহাদেব পরব্রহ্মের সাকার বিগ্রহ।
হুম হুম
এটা এক কথায় উত্তর যে নিরাকার পরব্রহ্মের সাকার বিগ্রহ, একটি সাকার বিগ্রহ মহাদেব। এবার তার শুরু কোথায় শেষ কোথায়? পরমেশ্বরের শুরু শেষ হয় না, তার শুরু শেষ নেই বলেই তো তিনি পরমেশ্বর। তিনি সেই জন্যেই তিনি অনাদি অনন্ত, এই যে শব্দগুলো আমরা ব্যবহার করি, তার শুরু শেষ হয় না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তার কিছু অবতারের শুরু শেষ হয়, কিছু সাকার রূপের শুরু শেষ হয়, সেই বিষয়ে বিভিন্ন পুরাণ ইত্যাদি আলোচনা করেছে। কিন্তু মহাদেবকে নিয়ে কিন্তু আলোচনা বেদ করেছেন, যে বেদকে আমরা অখিল ধর্মমূলম বলছি।
ঋগ্বেদে।
হ্যাঁ, তো যজুর্বেদে রুদ্রসূক্ত রয়েছে, তো সেই জন্য মহাদেবকে নিয়ে বেদ প্রত্যক্ষ আলোচনা করেছেন।
হুম হুম হুম
পুরাণে তো মহাদেবের আলোচনা ভর্তি, আর তন্ত্রশাস্ত্র সে তো মহাদেবের মুখনিসৃত বাণী। তো সেই জন্যে বেদ পুরাণ তন্ত্র মহাদেব সর্বত্র কিন্তু পরিব্যাপ্ত হয়ে আছেন, তাকে ছেড়ে কিন্তু কোনো ধর্মই চলে না। এবং এরম একটি কথা আমাদের পূজা পদ্ধতিতেও বলা হয়, যে কোনো দেবতার পুজো আমরা করি, কিন্তু শিব পূজা ব্যতিরেকে পূজা কিন্তু অসম্পূর্ণ।
শিব। আর একটা বিষয় যেটা খুব মানে বাংলায় খুব প্রচলিত, যে শিব একটা মোটা সোটা, পেটটা একটু ভুঁড়িওয়ালা আমরা যদি বলি, এরকম মহাদেব রয়েছে এবং সে বেশ সারাক্ষণ ধ্যানে মগ্ন।
হুম হুম হুম
তো এই মূর্তিটা কি গোড়া থেকেই ছিল?
হুম
যখন সাকার মূর্তি এলো, যখন একটা আকার পেল মহাদেব, এবং সেটা বেদে বা পুরাণে কিভাবে বলা হচ্ছে, মহাদেবের আকৃতি আসলে কি?
হুম দেখুন, মহাদেবের যদি রূপের কথা বলি তাহলে প্রথমেই, যেহেতু বাংলা ভাষায় আলোচনা করছি, তাহলে প্রথমেই বঙ্গে মহাদেবের যে রূপ প্রচলিত সেই রূপের সঙ্গেই বঙ্গে মহাদেবের পূজায় যে ধ্যান মন্ত্র প্রচলিত তার কিন্তু আমরা খুব একটা মিল খুঁজে পাচ্ছি না। এটা খুব অদ্ভুত ব্যাপার। প্রত্যেকটি বাঙালি পুরোহিত যে ধ্যানে মহাদেবের পুজো করেন, যে ধ্যান নিত্যাং মহেশম রজতগিরি নিভাং বলে যে ধ্যান মন্ত্রে পুজো করেন, সেই মন্ত্রে মহাদেবের চেহারা কেমন?
হুম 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 হুম
সেই মন্ত্রে মহাদেবকে বলা হয়েছে ধবধবে সাদা, মানে রূপোর পাহাড় যদি হয়, একদম ঝকঝকে রূপোর পাহাড়, তার উপরে আলো পড়লে যেরকম উজ্জ্বল ঝকঝকে একটা রং হবে, মহাদেবের এই রকম উজ্জ্বল সাদা রং।
তিনি কেমন, তার ভুঁড়ি আছে এমন কথা কিন্তু ওই ধ্যান মন্ত্রে কোথাও বলা নেই। ওই ধ্যান মন্ত্রে কিন্তু মহাদেবের চারটি হাতের কথা বলা হয়েছে, পরশু মৃগ বরাভীতি হস্তম। তো এই যে ভুঁড়ির ব্যাপারটা মহাদেবের, দক্ষিণ ভারতীয় শৈলীর যে মূর্তিগুলো, চোলা স্টাইল যাকে বলে, সেই মূর্তিতে কোথাও আপনি ভুঁড়ি দেখবেন না, সুঠাম চেহারা মহাদেবের। আবার বঙ্গীয় মূর্তিতে মহাদেবের একটি সেই নাদুস নুদুস ভুঁড়ি, এটা খুব কমন। এবারে কেউ কেউ বলেন যে এই ভুঁড়ি ব্যাপারটা অশাস্ত্রীয়, এটা উচিত না। কিন্তু বঙ্গে বেশ কিছু প্রাচীন মহাকাল বিষয়ক ধারণা আছে, যেখানে মহাকালকে কিন্তু একটু ভুঁড়িযুক্ত চেহারার কথা ভাবা হয়েছে। ফলে বঙ্গীয় ভাবনা অনুযায়ী ভুঁড়ি ব্যাপারটা হান্ড্রেড পার্সেন্ট অশাস্ত্রীয় এই কথাটা বলতে পারবো না। কিন্তু আবার মহাদেবের যে সাধারণ ধ্যান মন্ত্র, তাতে কিন্তু মহাদেবের এমন ভুঁড়িওয়ালা মূর্তির কথাও বলা নেই। তো দুটো মিলিয়ে আমরা একটা মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে আছি।
একদমই। সেটা কি মানে বাংলার এই যে বৌদ্ধতন্ত্র ধর্মর খানিকটা প্রভাব?
খানিকটা সেগুলো হতে পারে। আরো একটা ব্যাপার জানবেন, একটা কথা সবসময়ই বলা হয় যে আমরা কিন্তু দেবতার চেহারা, দেবতার পোশাক আশাক এগুলো আমাদের মতো ভাবি। এবার সেই যে মাথায় খাটো বহরে বড় বাঙালি সন্তান, সেই একটা ছাপও তো পড়েছে।
এবারে যে আলোচনাটা করতে হয় সেটা হলো শিবলিঙ্গ।
হুম হুম
শিবলিঙ্গ কি, এটা প্রথম জানা দরকার।
প্রথম কথা হচ্ছে, প্রথমেই একটা কথা বলেছিলাম যে ওই যে অনাদি জ্যোতির্লিঙ্গ, সেটি মহাদেবের একটি প্রতীক, সেখান থেকেই কিন্তু শিবলিঙ্গ ব্যাপারটা এলো।
হুম।
এবার এই লিঙ্গ শব্দটার মানে কি? লিঙ্গ মানে কি? যেখান থেকে সবকিছুর উদ্ভব, সবকিছুর মূল কারণ।
সৃষ্টি।
মহাদেবের ধ্যানে বলছি আমরা বিশ্বাদ্যাং বিশ্ব বীজং, এই যে বিশ্ব বীজ, তিনি বিশ্বের বীজ তার মধ্যে লুকিয়ে আছে, সেই জন্যই কিন্তু আমরা শিবলিঙ্গের পূজা করছি। শিবলিঙ্গের পূজা করা মানে কিন্তু কোনো জেনিটাল অর্গানের পূজা আমরা করছি না। শিবলিঙ্গের পূজা মানে কিন্তু মূল বীজের পূজা, যিনি জগতের আদি কারণ, তার পূজা করছি আমরা। তো সেই জন্য শিবলিঙ্গের গুরুত্ব। এইবারে এই শিবলিঙ্গ খুব সাধারণ থেকে খুব অসাধারণ নানা রকম হতে পারে। সবচেয়ে সাধারণ এবং সবচেয়ে সহজলভ্য লিঙ্গ হচ্ছে মাটির লিঙ্গ।
মাটির শিবলিঙ্গ।
মাটির লিঙ্গ। এই কথাটাও কিন্তু বলা হয়েছে যে পার্থিব শিবলিঙ্গ, অর্থাৎ সম্ভব হলে গঙ্গা মাটি, আর যদি না পাওয়া যায় তাহলে ভালো কোনো এঁটেল টাইপের মাটি, যে মাটি একটা ফর্ম আমি দিতে পারবো, এরকম কাঁকড়বিহীন পরিষ্কার মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করে নিজের সাধ্যমতো পূজা করে তাকে তৎক্ষণাৎ বিসর্জন দিতে হয়।
হুম,
এই মাটির পার্থিব শিবলিঙ্গ কিন্তু ঘরে রেখে দেওয়ার জন্য নয়, বিসর্জন।
বিসর্জন।
পার্থিব শিবলিঙ্গ নির্মাণ করে পূজা করে বিসর্জন দিতে হয়। নমঃ শিবায় এই মন্ত্রটি দ্বারা পার্থিব শিবলিঙ্গের পূজা, এই বিষয়েও আমাদের শাস্ত্র বলছে যে আচণ্ডাল সবার অধিকার আছে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, অন্তজ, চণ্ডাল, যে কেউ, হ্যাঁ যে কেউ করতে পারে পার্থিব শিবলিঙ্গের পূজা, এবং ভীষণ এফেক্টিভ পুজো।
আমরা সেই ব্যাধের ব্যাধের পুজোর কথা শুনেছি। হ্যাঁ, হুম।
কিন্তু গৃহীর জন্যে কৃষ্ণ ভ্রমর বলা হয়েছে, যে শব্দটা শাস্ত্রে বলেছে কৃষ্ণ ভ্রমর বর্ণ, তার মানে কালো ভ্রমরের মতো যে রং, সেটা হচ্ছে সবচেয়ে সবার জন্য সুখপ্রদ।
মহাদেবের স্মরণ যদি সত্যিই পাপ থেকে মুক্তি পেতে চাই, কিভাবে করব? কোনো ধ্যান, কোনো মন্ত্র, কোনো প্রণাম?
দেখুন, মহাদেবের একটি নাম শঙ্কর। এই যে শঙ্কর, শঙ্কর, সম, শান্তি করেন যিনি, যিনি শান্তি প্রদান করেন তিনি মহাদেব।
হুম,
এই যে শান্তি, এই শান্তি কিন্তু আধ্যাত্মিক, আধিদৈবিক এবং আধিভৌতিক, এই তিন প্রকার শান্তিই হতে পারে। তো ফলে আমরা যদি কোনো অন্যায় করি, সেই অন্যায় থেকে মুক্তির জন্যে যার কাছে আমরা অকপটে প্রার্থনা করতে পারি তিনিও কিন্তু শিবই। তার জন্য, এবং আমি একটি কথা সবসময় বিশ্বাস করি যে ঈশ্বরের কাছে প্রার্থনা করার জন্যে কিন্তু কোনো বিশেষ বিশেষ বিধি লাগে না। বিশেষ বিধিগুলো তো সাধনা করার জন্য, কিন্তু যখন আমি গিয়ে তার কাছে কেঁদে পড়ব তখন কোথায় বিধি? তখন কিন্তু তার কাছে গিয়ে পড়াটাই হচ্ছে বিধি, যেমন ভাবেই হোক।
সেটা যেমন ভাবেই হোক। তাহলে এই যে দুধ, গঙ্গা জল, মহাদেব তুষ্ট বলা হয়, একটা বেলপাতা,
হ্যাঁ, এগুলো কিছু বিধি, যেমন পঞ্চদেবতার ক্ষেত্রেই বলা হয়েছে যে তাদের কিছু কিছু প্রিয় বিষয় আছে। যেমন গণপতি তিনি মোদক প্রিয় বা ভোগ প্রিয় দেবতা, তেমনি মহাদেব হচ্ছেন অভিষেক প্রিয় দেবতা। এই কথাটা কিন্তু শাস্ত্রীয়, যে অভিষেক মানে হচ্ছে এই যে দুধ, গঙ্গাজল ইত্যাদি যারা দ্বারা মহাদেবের বিধিবৎ অভিষেক।
অভিষেক প্রিয় মানে?